النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. عبد الله بن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم اجعل في قلبي نور وفي لساني نور واجعل في سمعي نور واجعل في بصري نور واجعل من خلفي نور ومن أمامي نور واجعل من فوقي نور ومن تحتي نور اللهم آتني نور। সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আরও শান্তি অবতীর্ণ হোক সারা পৃথিবীর মুসলিমদের উপর। আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে কোন কোন স্থানে কি কি দোয়া পড়েছেন এই প্রসঙ্গে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। সিলসিলার পাঁচশো উনআশি নম্বর হাদিস, সালমান ফার্সি রাজি তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যখন সলাতে দাঁড়ায় তখন তার সমস্ত পাপ তার মাথার উপরে এসে জমাট হয়। একজন মুসলিম যখন সে সলাতে দাঁড়ায় তখন তার সমস্ত পাপ তার মাথার উপরে এসে জমাট হয়। যখন সে সিজদায় অবনত থাকে তখন তার পাপগুলো ঝরতে থাকে। যখন সে সালাম ফিরায় তখন তার সমস্ত পাপ ঝরে যায়।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসলিম মুসলিম যখন সলাতে দাঁড়ায় তাহলে আপনাকে মুসলিম হতে হবে। আপনি সলাত আদায় করলেই মুসলিম মুসলিম নন। মুসলিম হতে হলে কয়েকটি শর্ত রয়েছে। একজন মানুষ নিজেকে মুসলিম দাবি করতে হলে এই শর্তগুলি মেনে চলতে হবে। আপনি সলাত আদায় করলেই আপনার পাপ আপনার মাথার উপরে এসে জমাট হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ রাসূল শর্ত দিয়েছেন, তিনি বলছেন মুসলিম হতে হবে। তাহলে নিজেকে মুসলিম দাবি করতে হলে পাঁচটা জিনিস তার মাঝে থাকতে হবে। এক, আল্লাহ এবং রাসূলের উপরে যে বিশ্বাস, এটা পবিত্র হতে হবে। আমাদের বাংলাদেশের মুসলিমদের আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস ধারণা এক একজনের এক এক রকম। এক শ্রেণীর মানুষের মুসলিমদের আল্লাহ হচ্ছেন আসমানে থাকেন, তিনি নিরাকার, তিনি আসমানে থাকেন, তার আকার আকৃতি রয়েছে। আরেক ধরনের মুসলিমের বিশ্বাস ধারণা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সব জায়গায় থাকেন, তিনি নিরাকার। তাহলে আল্লাহগত বিশ্বাস মুসলিমদের ডিফারেন্স রয়েছে। এই বিশ্বাস, এই ধারণা পবিত্র হতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শ্রেণীর মুসলিমরা তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। আরেক শ্রেণীর মুসলিমরা বলছেন যে তিনি নূরের তৈরি। তাহলে এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা? দুজনেই সত্য না, সত্য একজন। তাহলে এখানে আপনাকে ঠিক করতে হবে, আল্লাহ এবং রাসূলের আকীদা বিশ্বাস ঠিক করতে হবে, পবিত্র হতে হবে। এরপরে দুই নম্বরে সমস্ত শিরক থেকে পবিত্র হতে হবে। একজন মুসলিম আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস ধারণা পবিত্র হতে হবে। দ্বিতীয়ত সমস্ত শিরক থেকে তাকে বেঁচে থাকতে হবে। এরপর তাকে হালাল উপার্জন করতে হবে এবং হালাল খাবার খেতে হবে। এরপর এরপর তার যদি জাকাত দেওয়ার সম্পদ থাকে তাকে জাকাত দিতে হবে। তারপর পাঁচ ওয়াক্ত সলাত, ফরজ সলাত আদায় করতে হবে। তাহলে একজন মানুষ নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবে। এই পাঁচটা জিনিস যার মাঝে থাকবে সে ব্যক্তি সলাতে দাঁড়ালে তার মাথার উপরে পাপ জমাট হবে, সমস্ত পাপ, যত পাপ রয়েছে তার সব পাপ তার মাথার উপরে এসে জমাট হবে। যখন সে সিজদায় অবনত থাকবে তখন তার পাপগুলি ঝরতে থাকবে, ঝরতে থাকবে। আর যখন সে সালাম ফিরাবে তখন তার সমস্ত পাপ ঝরে যাবে। আবু দাউদের ছয়শো সাতপঞ্চাশ নম্বর হাদিস, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। মুয়াজ্জিন যখন আজান দেবে, মুয়াজ্জিনে যা নেকি পাবে, একজন ব্যক্তি তার জবাব দিলে তাই নেকি পাবে। এরপর আল্লাহ রাসূল বলছেন যে আমার উপরে একবার দুরূদ পাঠ করো। আজান দেওয়া শেষ হলে একবার দুরূদ পাঠ করতে হবে। দুরূদ যেটা আমরা সলাতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ পড়তে হবে। এরপরে তিনি বলছেন যে তোমরা আমার জন্য ওয়াসিলা নামক একটা স্থান রয়েছে, যে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির জন্য সেটা নির্ধারিত করে রেখেছেন। ওয়াসিলা নামক একটা স্থান রয়েছে, খুব সম্মানিত জায়গা। এই জায়গাটা আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার এই ওসিলা নামক স্থানটি চাইবে, বিচারের মাঠে তার জন্য আমি তাকে সুপারিশ করার জন্য ওয়াজিব হয়ে যাব। তাহলে আল্লাহ রাসূল বলছেন মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। মুয়াজ্জিন যখন হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালা বলবে তখন তার পরিবর্তে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। কারণ হাইয়ালাস সালাহ অর্থ হলো যে সলাতের দিকে আসো, হাইয়ালাল ফালা অর্থ হলো কল্যাণের দিকে আসো। এই কথাটা শুধু যিনি মুয়াজ্জিন আজান দেবেন, তিনি যিনি উচ্চ স্বরে বলবেন শুধু সেই বলবে। যারা আমরা জবাব দেব আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এরপরে দুরুদে ইব্রাহিম পড়তে হবে একবার, কেননা যে ব্যক্তি দুরুদে ইব্রাহিম একবার পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে দশটি রহমত তার উপরে নাজিল হবে। এরপর আল্লাহ রাসূল বলছেন, তোমরা ওয়াসিলা নামক স্থানটি চাও। এই ওয়াসিলা নামক স্থানটি দোয়ার মাধ্যমে চাইতে হবে। আল্লাহ রাসূল আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি বুখারী কিতাবের ছয়শো চোদ্দ নম্বর হাদিসে রয়েছে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা রব্বা হাজি দাওয়াতি তম্মা ওয়া সালাতি কাইমা আতি মুহাম্মাদানি ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া কাসু মাকামা মাহমুদাল্লাজি ওয়া আত্তা। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত সলাতে তুমি প্রভু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা নামক স্থান ও মর্যাদা দান করো, যা তুমি তাকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছ। এই দোয়া পড়তে হবে, তাহলে আল্লাহর রাসূল বিচার মাঠে তার জন্য, তাকে সুপারিশ করার জন্য সে তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বুখারীর ছয়শো পনেরো নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজান দেওয়া এবং সলাতের প্রথম কাতারে দাঁড়ানো কি নেকি রয়েছে, মানুষ যদি তা জানতো তাহলে লটারি করা প্রয়োজন হতো, মানুষ প্রতিযোগিতা করত, মানুষ লটারি করত, কে আগে আজান দেবে, কে আগে সলাতের প্রথম কাতারে এসে দাঁড়াবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াক্তের শুরুতে সলাত আদায় করা কি নেকি রয়েছে, যদি তা তারা জানতো তাহলে ওয়াক্তের শুরুতে সলাত আদায় করাটা ছাড়ত না। এই হাদিসে পরের ধাপে তিনি বলছেন যে এশারের সলাত ও ফজরের সলাত জামাতে আদায় করার কি নেকি রয়েছে, মানুষ যদি তা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলো অংশগ্রহণ করত। তাহলে আজান দেওয়া খুব বড় নেকির কাজ এবং সলাতের প্রথম কাতারে দাঁড়ানো এটাও খুব নেকির কাজ। ওয়াক্তের সলাত, ওয়াক্তের শুরুতে সলাত আদায় করা এটা খুব নেকির কাজ। এশারের সলাত এবং ফজরের সলাত জামাতে আদায় করা এটা খুব বড় নেকির কাজ।
তাহলে আজান সলাত আদায় করতে হলে মসজিদে ফরজ সলাত আদায় করতে হলে আজান দিতে হয় এবং আজানের গুরুত্ব, জবাবের গুরুত্ব, সলাতে প্রথম কাতারের গুরুত্ব। এরপর সলাত আদায় করতে হলে অজু করতে হয়। অজু সঠিক না হলে সলাত হবে না। তিরমিজির পঁচিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলল না তার অজু হলো না। তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। অনেকে হয়তো বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন তাহলে তার অজু হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু বলেছেন, যতটুকু বলতে বলেছেন ততটুকুই আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো। রসুল ফাকুজুহু আমা নাহাকুম ফান্তুহু আনহু ফান্তুহু, যে রসুল যা দিয়েছে তা গ্রহণ করো, রসুল যা নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। ওয়ালা তাকতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করো না। তাহলে আল্লাহর রসুল যতটুকু দিয়েছেন ততটুকুই গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল এই হাদিসে বলেছেন যে তোমরা অজু শুরুতে বিসমিল্লাহ বলো, তাহলে আমাকে শুধু বিসমিল্লাহই বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাকে ওভারটেক করা হলো, রাসূলকে আনুগত্য করা হলো না। আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রসুল, তোমরা আল্লাহকে মান্য করো, আমার রসুলকে মান্য করো। রসুল যতটুকু দিয়েছে ততটুকুই বলতে হবে, ততটুকুই মানতে হবে। আর রহমান রহিম শব্দটা খুব সুন্দর শব্দ, কিন্তু যেহেতু আল্লাহ রসুল বলে নেই অতএব আমরা বলবো না। অনেকে বলেন যে কথাটা তো ভালো, বিসমিল্লাহির রহমান রহিম বললে সমস্যা কি? সমস্যা এটাই যে রাসূলকে আনুগত্য করা হলো না। সূরা কোরআনে একশো চোদ্দটা সূরা, তার মধ্যে সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ বলতে নিষেধ করা হয়েছে। তাহলে বিসমিল্লাহ বলা তো ভালো কাজ। তাহলে আপনি কোরআন পড়বেন যে কোরআনের সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ বলা নিষেধ, তাহলে এখন আপনি কি করবেন? যদি আপনি বলেন তাহলে আপনি পাপী, অপরাধী।
তাহলে যেখানে যেটা বলতে নিষেধ, যতটুকু আল্লাহ রসুল বলেছেন ততটুকুই বলতে হবে। এটার নামই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলকে আনুগত্য করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বুখারীর ছয় হাজার তিনশো ষোলো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি সলাতের জন্য মসজিদে যেতেন তখন তিনি এই দোয়া পড়তে পড়তে যেতেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূর ওয়া ফি লিসানি নূর ওয়াজআল ফি সামি নূর ওয়াজআল ফি বাশরি নূর ওয়াজআল মিন খলফি নূর ওয়া মিন আমামি নূর ওয়াজআল মিন ফাওকি নূর ওয়া মিন তাহতি নূর আল্লাহুম্মা আতিনি নূর। যে হে আল্লাহ, তুমি আমার অন্তরকে, আমার কর্ণে, আমার চোখে, আমার জিহ্বা আলো দান করো, আলো দান করো আমার সামনে ও পিছনে। হে আল্লাহ, তুমি আলো দান করো আমার উপরে, আমার নিচে। হে আল্লাহ, তুমি আমাকে আলো দান করো। রাসূল।